Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অল্পের জন্য প্রাণে বাঁচল ট্রাক্টরে থাকা পাঁচজন শ্রমিক। রাস্তা তৈরির জন্য ট্রাক্টরে করে নিয়ে যাওয়া হচ্ছিল রাবিশ। পুকুর পাড় দিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায় ট্রাক্টর সহ পাঁচজন শ্রমিক। ঘটনাটি ঘটে khargram ব্লকের মারগ্রাম এলাকায়। প্রাণে বাঁচতে পুকুরে ঝাঁপ মারে ওই শ্রমিকেরা। স্থানীয়রা তাদের উদ্ধার করে। পরে জেসিবি দিয়ে ট্রাক্টর সহ ডালা তোলা হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.